আমি প্যারাশুটে নেমে 3 বছর রাজনীতিতে নামলেও মানুষ যেভাবে আমাকে দেখতে পেয়েছে, ফুল টাইম পলিটিশিয়ান হলেও ওকে এত দেখতে পায়নি। নিজের গান না, নিজের ঢাক না পেটানোই ভালো, মানুষের বিচার করবে। প্রচারে বেরিয়ে সৃজনকে পাল্টা কটাক্ষ সায়নীর। সোনারপুর দক্ষিণ বিধানসভার অন্তর্গত রাজপুর সোনারপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডে বুধবার সকালে নির্বাচনী প্রচার সারলেন তৃণমূল কংগ্রেসের jadavpur কেন্দ্রের প্রার্থী saayoni ghosh. সুসজ্জিত ওই মিছিলে উপস্থিত ছিলেন সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক আরেক অভিনেত্রী লাভলি মৈত্র। উপস্থিত ছিলেন 18 নম্বর ওয়ার্ডের পৌরমাতা কুহেলি ঘোষ। সায়নী বলেন, আমি 3 বছর রাজনীতিতে নামলেও মানুষ যেভাবে আমাকে দেখতে পেয়েছে, ফুল টাইম পলিটিশিয়ান হলেও তার থেকে কম দেখতে পেয়েছে সৃজনকে। রাজপুর সোনারপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডে নির্বাচনী প্রচারে বেরিয়ে সৃজনকে পাল্টা কটাক্ষ করলেন saayoni ghosh. তিনি আরও বলেন, নিজের ঢাক নিজে না পেটানোই ভালো। সায়নী নাকি সৃজন কাকে মানুষ বেশি দেখেছে তা মানুষ নিজেরাই বিচার করবে, জানান সায়নী। শোনাই কি বলছেন তৃণমূল প্রার্থী saayoni ghosh.
ভালো কথা, বলুক না সৃজন, কোনো অসুবিধে নেই। ও লড়াই লড়বে, আমি লড়াই লড়বো। আমি প্যারাশুটে নেমেও 3 বছরে মানুষ আমাকে যতবার দেখতে পেয়েছে, ও ফুল টাইম পলিটিশিয়ান, ওকে মানুষ এত দেখতে পায় না। কাজে নিজের গান বা নিজের ঢাক নিজে না পেটানোই বোধহয় বেটার। মানুষ at the end of the day বিবেচনা করবে বিগত 3 বছরে তারা সায়নী ঘোষকে বেশি দেখেছে না সৃজন ভট্টাচার্যকে বেশি দেখেছে।
যেভাবে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া মিলছে তাতে সায়নী জিতবেন বলেই দাবি বিধায়ক লাভলি মৈত্রের। কি বলছেন তৃণমূলের বিধায়ক লাভলি মৈত্র, এবার শুনবো।
তোমরা ছিলে তো, দেখলে তো, কি বলবো, 18 নম্বর ওয়ার্ড বিগত দিনেও দেখা গেছে যে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে 18 নম্বর ওয়ার্ডের মানুষ দুহাত ভরে সমর্থন করেছে, আশীর্বাদ দিয়েছে এবং এই লোকসভা নির্বাচনেও আমাদের দৃঢ় বিশ্বাস আমাদের প্রার্থীকে 18 নম্বর ওয়ার্ডের মানুষ দুহাত ভরে আশীর্বাদ দেবে এবং বিপুল ভোটে জয়লাভ করবে এই ওয়ার্ড থেকে।
এ বিষয়ে বাম প্রার্থী srijan bhttyacharya তিনি আবার পাল্টা বলছেন, আমি পার্ট টাইম প্রার্থী নই, আমি প্যারাশুট প্রার্থী নই, আমি সবসময় রাজনীতি করি, একটু রাজনীতি করে নিলাম, একটু নেচে নিলাম, এই সব করার আমার প্রয়োজন পড়ে না। শোনাই কি বলছেন srijan bhttyacharya.
আমি পার্ট টাইম পলিটিশিয়ান নই, আমি প্যারাশুট ক্যান্ডিডেট নই, আমি সর্বক্ষণ রাজনীতি করি, এটাই আমার কাজ। আমরা যারা এই কাজটা করি, আমাদের পার্টি নির্দিষ্টভাবে এই কাজের জন্য আমাদেরকে অ্যাসাইন করেছে এবং আমি একটুখানি রাজনীতি করে নিলাম, একটু অভিনয় করে নিলাম, একটু নেচে নিলাম, একটু ইডির দপ্তরে ছুটে গেলাম, এই সব করার প্রয়োজন আমার পড়বে না। ফলত আমি 24 ঘন্টা মানুষের জন্য কাজ করার চেষ্টা করব। সেই চেষ্টা মানুষ সেই ভরসা দেখাবেন এই আশা রাখি।
কয়েকদিন আগেই jadavpur লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রচারে গিয়ে ধাক্কা খেয়েছিলেন সায়নী। রাস্তা, পানীয় জল নিকাশি ব্যবস্থা নিয়ে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের সামনে মহিলারা প্রতিবাদ দেখিয়েছিলেন।
ভোট দিলেও হবে না।
ভোট দিলেও হবে না, কাউকে ভোট দেবো না, দরকার কি ভোট দেয়া?
saayoni ঘোষের সামনে মহিলারা প্রতিবাদ দেখান। ঘটনায় কিছুক্ষণের জন্য থমকে যায় তৃণমূলের প্রচার। saayoni ঘোষের প্রচারের সময় তার মুখের সামনে দাঁড়িয়ে রাজপুর সোনারপুর পৌরসভা 34 নম্বর ওয়ার্ডের মহিলারা কটূক্তি করে বসেন। মহিলাদের ওই প্রতিবাদ শুনে প্রথমত চুপ করে থাকার পর পরে saayoni ghosh বলেন, জল প্রকল্পের কাজ শেষ হয়ে গেছে, রাস্তা করা হচ্ছে, জলের ব্যবস্থাও করা হবে, ড্রেন পরিষ্কার করে দেওয়া হবে। saayoni ঘোষের মুখের সামনে এলাকার সাধারণ মানুষেরা যেভাবে ক্ষোভ উগরে দিয়েছেন, তাতে তৃণমূল প্রার্থীকে কিছুটা অস্বস্তিতে পড়তে হতে পারে, এমনটাই এলাকাবাসীদের কথায় পরিষ্কার।
ভোট দিলেও হবে না, কাউকে ভোট দেবো না, দরকার কি ভোট দেয়া?
কি বলেছিলেন সেদিন saayoni ghosh, এবার শোনাবো।
জলের প্রকল্পের কাজ তো হয়ে গেছে এবং ডিস্ট্রিবিউশনের কাজ চলছে। এই যে রাস্তাগুলো দেখছেন আপনারা, সেটা খোদাই করা রয়েছে কারণ জলের লাইন বসা হচ্ছে। এগুলো তো একদিনের কাজ নয়, মানুষকে এটা বুঝতে হবে। আজকে প্রত্যেকের নিজস্ব সমস্যা নিজস্ব মনে হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বাড়িতে পশ্চিমবঙ্গে জল পৌঁছে দেওয়ার কাজ করছে এবং সেটা কমপ্লিট করে দেবে বাই 24। তো সেখানে জলের লাইনের কাজ, ওটাই আমরা ওনাদেরকে বললাম যে প্রকল্প is on board এবং তার সঙ্গে ডিস্ট্রিবিউশনের লাইন চলছে। ওরাও জানে যে কাজ যদি হয় তাহলে সেটা সিপিএমও করবে না, বিজেপিও করবে না, কংগ্রেসও করবে না, সেটা তৃণমূলই করবে। তাই তৃণমূলের কাছেই চাওয়া পাওয়ার কথা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।